হ্যালো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন, পাইকারি খুচরা দামে এখানে কিনা বেচা করা হইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি। এটা কত করে কেজি পাইকারি কিনতেছেন আজকে?
সর্বোচ্চ সাড়ে তিনশো, তিনশো আশি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ সাড়ে তিনশো তিনশো আশি টাকা কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি মনে করেন যে কিনা বেচা করা হইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ
আজকে দেশি মুরগির বাজার মহাদেবপুর হাটে মনে করেন যে অনেক কম দামে যাইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। অসংখ্য দেশি মুরগি আজকে মহাদেবপুর হাটে উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা ওজন কতখানি করে আছে
এক কেজি আছে নয়শো, সাতশো, সব রকম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন? এক কেজি নয়শো সাতশো করে ওজন আছে বন্ধুরা। তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা। অরিজিনাল দেশি মুরগি আজকে মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ব্যবসা করেন না পাইকারি খুচরা বিক্রি করেন?
ব্যবসা করে নিয়ে এসে খুচরা পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন। খুচরা কত করে কিনছেন?
খুচরা কিনেছি, কিনা তিনশো বিশ তিরিশ, বিক্রি তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হাইট।
বিশ তিরিশ। আর বিক্রি করেন কত? বিক্রি তিনশো ষাট। মুরগির ব্যবসা করে লাভ হচ্ছে না লস হচ্ছে?
পেটের মূল্য উঠছে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগির ব্যবসা করে নাকি লস হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। অসংখ্য দেশি মুরগি উঠতেছে বন্ধুরা, দেশি মুরগি পালে নাকি লস হইতেছে বন্ধুরা। মাত্র তিনশো ষাট টাকা কেজি আজকে মহাদেবপুর হাটে দেশি মুরগি বিক্রি হচ্ছে বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন বন্ধুরা, এবং সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। মহাদেবপুর হাটে আজকে অসংখ্য দেশি মুরগি উঠেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বন্ধুরা। তাহলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।